রাধে রাধে, হরে কৃষ্ণ হরি বল। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। আর ভিডিওর থাম্বনেল দেখে তো নিশ্চয়ই আপনারা সকলে বুঝতে পেরেই গেছেন আজ যে কিসের ভিডিও। আজ যাচ্ছে আমরা গোলুবাবুর জন্মদিনে, তো সেই ভিডিওটাই আমি আপনার সকলের সঙ্গে শেয়ার করছি। আর এখানে ভিডিওটা আমি অনেকটাই ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি, কারণ 35 মিনিটের ভিডিও হয়ে গেছিলো, অত বড় ভিডিও আমাদের ফোনে যায় না। আর গোলুবাবুর জন্য একটা টুপি বানিয়েছি, তো টুপিটা যেদিনকে বানাচ্ছিলাম সেদিনকে আমি একটু ভিডিও করে রেখেছিলাম, আজকের এই ভিডিওর মধ্যে আমি শেয়ার করে দিলাম আপনাদের সকলের সঙ্গে। আর আমাদের গোপুসোনাদের সুন্দর করে ড্রেস পরিয়ে রেডি করিয়ে এবার আমরা এখন বেরিয়ে পড়েছি সকলে মিলে। আমরা যাচ্ছি পাঁচজনে মিলে, আর আমাদের বাড়ি থেকে যাচ্ছে গোপাল সোনা তিনজন, আর আমাদের পাশের বাড়ির ঠাকুমা যাচ্ছে, তার গোপাল সোনা একজন যাচ্ছে, একজন গোপাল সোনা যাচ্ছে আমাদের সঙ্গে। আর গোলুবাবুর জন্য এখন যেহেতু শীতকালে নতুন মোয়া উঠেছে, তো তাই জন্য মোয়া নেওয়া হলো। আর এখানে টিকিট কাউন্টারে চলে এসেছি, টিকিট কেটে নিচ্ছি এখন। আর আমাদের ট্রেনও চলে এসেছে, তো এখন আমরা ট্রেনে উঠে পড়বো। আমাদের আরেকটা চ্যানেল আছে আমার সোনা ভাই, যারা যারা এখন ওই চ্যানেলে ভিজিট করেনি অবশ্যই ভিজিট করে নিতে পারেন। আমাদের গোপুর সংসার চ্যানেলে যে ছবি পোস্ট করা হয় তার উপরে কিন্তু লিঙ্ক দেওয়া থাকে, আপনারা কিন্তু চাইলে সেখান থেকেও ভিজিট করে নিতে পারেন। এখানে আমরা এখন রিষড়া স্টেশনে চলে এসেছি। আর এখান থেকে আমরা টোটো করে এখন অটো করে যাচ্ছি এখন গোলু সোনার বাড়িতে। তো এখন বাজে প্রায় 12টার মতো বাজতে যায়। তো এখানটার পরিবেশটা একদম গ্রাম্য পরিবেশ, তাই আমি আপনাদের সকলকে একটু দর্শন করে দিলাম। আর এই যে ফাইনালি আমরা চলে এসেছি গোলু সোনার বাড়িতে। আর এখানে গোলু সোনাকে খুব সুন্দর লাগছে দেখতে, আপনারা সকলে অবশ্যই দর্শন। গোপাল ভাইরা বসে ফুলের মালা পরে নিয়েছে, একদম রেডি হয়ে গেছে।
আমরা গোপাল ভাইদের বসিয়ে দিয়েছি, এখন যাচ্ছি গোলুর মায়ের সঙ্গে দেখা করতে।
আমরা চলে এসেছি গোলুদের বাড়িতে। যেহেতু এবছর গোলুর জন্মদিন বড় করে প্যান্ডেল করে হচ্ছে, তো তাই জন্য আমরা গোলু সোনা মায়ের সঙ্গে দেখা করে এখানে মণ্ডপে এখন চলে এসেছি। আমরা আরতির থালা সাজিয়ে নিয়ে চলে এসেছি। এখানে অনেক গোপুসোনারা ছিল, আর সকলকে দেখতে খুব ভালো লাগছিল। তো এখানে গোলু সোনাকে এক এক করে সকলে উপহার দিচ্ছিল, গিফট দিচ্ছিল। তো এখানে আমরাও দেবো গিফট এক্ষুনি, আপনারা সকলে দর্শন করুন। এখানে চেয়ারে সকলে অনেক ভক্তরা বসেছে। এখন আমি গোলু ভাইকে দিচ্ছি গোলু ভাইয়ের গিফট। তো এখানে একটু ভিডিও করে নিলাম তাই জন্য। আর গোলু ভাইকে এতটা মিষ্টি লাগছিল, ওর থেকে চোখই সরাতে পারছিলাম না। আর এখন গোলু ভাইয়ের যে দুপুরের সেবা সেটা চলে এসছে, তো আপনারা সকলে অবশ্যই প্রসাদ দর্শন করবেন। শুধু গোলু ভাই নয়, কিশোরী মা এবং রাধা মাধব এবং অন্যান্য সকল গোপুসোনাদেরকে কিন্তু খুব মিষ্টি লাগলো, ওদের থেকেও আমরা চোখ সরাতে পারছিলাম না। যারা যারাই আজকের এই ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওতে শুভ জন্মদিন গোলু ভাই অথবা গোলু সোনা লিখবেন এবং রাধে রাধেও বলবেন, তাহলে আমাদের গোলু সোনা এবং অন্যান্য সকল গোপু সোনারা খুব খুশি হবে। আর এখানে এখন গোলুর মা করছিল আরতি। এখানে এখন গোলুর মা আর গোলুর বাবা আরতি করছিল। এরপরে আমরা সকলে একে একে আরতি করব। তো এখানে দুই পাশ দিয়ে ফুল ছুটছিল আর গোলু সোনার জন্য। আর এখানে দেখতে দেখতেই লালা লালি চলে এসছে, আর লালা এসে আমার মায়ের কোলে উঠে গেছে। তারপর মায়ের কোল থেকে আমি লালাকে নিলাম আর নিয়ে বসিয়ে সকল গোপাল সোনাদের পাশে আর এখানে আমরাও আরতি দর্শন করছি, আপনারা সকলে আরতি দর্শন করুন। আর এখানে লালা লালি এসে মানে অর্ধেক সিঙ্গার করে এসেছিলো আর কি, তারপর অর্ধেক সিঙ্গার ওরা এখানে এসে করলো, সেটাও আমি দর্শন করিয়েছি, আপনারা সকলে অবশ্যই দর্শন করুন। আর যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমাদের গোপু সোনাদের নিত্য নতুন ভিডিও ছাড়লে আপনাদের ফোনে সবার আগে আগে চলে যায়। রাধে রাধে। তারপরেই আমি যেহেতু গোলু সোনাদের বাড়িতে গিয়ে আরতি থালা সাজিয়ে নিয়ে এসেছিলাম, এখানে আমি এখন আরতি করে নিচ্ছি, আপনারা সকলে দর্শন করার। ভিডিওটা অনেকটাই ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি। এরপরে আমাদের পাশের বাড়ির যে ঠাকুমা আমাদের সঙ্গে গেছিলো, তো সেই ঠাকুমাও আরতি করবে, সেটাও আমি আপনাদের সকলকে দর্শন করিয়েছি, আপনারা সকলে দর্শন করুন। রাধে রাধে। করার পর গোলু সোনাকে যে ভোগ দেওয়া হয়েছিল সেটা আমি গোলু সোনাকে একটু খাইয়ে দিলাম। আর এখানে আমাদের পাশের বাড়ির ঠাকুমা খাইয়ে দিল গোলুকে যেটা প্রসাদ দিয়েছিল। আর তারপরেই এখন দিয়ে ঢাকা দিয়ে সকল গোপুসোনাদের ভোগ নিবেদন করা হয়েছিল। এরপরে গোলুর এক সখী নিয়ে চলে এসেছে গোলু সোনার জন্য কেক। আর কেকটা কিন্তু গোলুর মাই বানিয়েছে। আর কেকটা এখন কেক কাটা হচ্ছে, আর এখন গোলু ভাই কেক খাচ্ছে, তো তাই আমি আপনাদের সকলকে দর্শন করে দিলাম। আর আমরাও কেক প্রসাদ পেয়ে এখানে দুপুরের প্রসাদ পেতে চলে এসেছি, আপনাদের সকলের সঙ্গে শেয়ার করে দিলাম। আর প্রসাদ অপূর্ব অমৃত মতো হয়েছিল, খুব সুন্দর হয়েছিল প্রসাদ। এই যে এখন আরও দুটো গোপাল ভাই এলো, খুব সুন্দর মিষ্টি সেজে এসেছিলো গোপাল ভাঁড়টা। আর এখানে চলে এসেছে আর এক গোপাল ভাই, এই গোপাল ভাইয়ের নাম যত সম্ভব আমি শুনেছিলাম গোখরো, তো এই গোপাল ভাইকে আমি খুব আদর করলাম। তারপরে গোপাল ভাইকে নিয়ে গিয়ে বসিয়ে দেওয়া হলো, গোপাল ভাইও এসে প্রসাদ পেলো, একে একে সব গোপাল সোনারাই এসে প্রসাদ পেলো। আপনারা সকলে একটু ভালো করে দেখুন তো, চিনতে পারছেন এই গোপুল সোনাকে? ওর নাম হচ্ছে গুবলু সোনা, যার সঙ্গে আগের বছর আমি প্রচুর ছবি তুলেছিলাম। তো গুবলু সোনাকেও প্রচুর আদর করলাম। আর গুবলুর সঙ্গে কিশোরী মাও এসেছিলো, তার সঙ্গে আরও দুটো গোপাল ভাই এসেছিলো, তো তাদেরকেও আমি খুব আদর করলাম। আর গুবলুকে আমি নিয়ে গেলাম, আর গুবলুকে বসিয়ে দিল, মালা, ফুলের মালা পরিয়ে দিল। আর এখানে এই চারটে গোপাল ভাই এসেছিলো, তো ওরা এখন বাড়ি চলে যাচ্ছে। ছোটো গোলু এসেছিলো, ছোটো গোলুকে নিয়ে অনেক আদর করলাম। এরপরে সকলে মিলে একটু নাচ গান হলো গোলুর সামনে। আমি আপনাদের সকলকে দর্শন করিয়ে দিলাম। আর গানটা দিইনি, কারণ গান দিলে কপিরাইট চলে আসবে। আপনারা কি বুঝতে পারছেন যে আমরা কী গানে নৃত্য করছি সকলে মিলে? যদি বুঝতে পারেন অবশ্যই কমেন্টে বলবেন এবং রাধে রাধেও লিখবেন। আজকে এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলে যদি গোপুসোনার নিত্য নতুন ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর গোপুসোনাদের যদি সোয়েটার কালেকশান দেখতে চান অবশ্যই কমেন্টে বলবেন, আমি আপনাদের সকলকে দেখানোর চেষ্টা করব। আমরা এখন বাড়ি যাচ্ছি, আর লালারাও বাড়ি যাচ্ছে, লালা লালিরা, তো ওদেরকে একটু কোলে নিয়ে নিলাম। আমি গোপাল সোনাদের নিয়ে নিলাম বাস্কেটে, তার আগে একটা গোপাল ভাইকে একটু নিয়ে আদর করে নিলাম। এখন আমরা বাড়ি যাচ্ছি। গোপাল ভাইদের এই যে একটা বুনু দেখছিল গোপাল ভাইদের, বলছে তোমাদের এত গোপাল ভাই? আমি যে হ্যাঁ। এখন অটোয় উঠে পড়লাম। আজকে এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।
যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। রাধে রাধে, হরে কৃষ্ণ, হরি বল।